হঠাৎ মুকুল রায় অসুস্থ হয়ে পড়ে হাসপাতালে ভর্তি হয়েছে। কৃষ্ণগঞ্জে তৃণমূল বিধায়ক সত্যজিৎ বিশ্বাস খুনের মামলায় উনিশে এপ্রিল বিধাননগরের ময়ূখ ভবনে বিশেষ আদালতে বিচারক জয়শঙ্কর রায়ের এজলাসে হাজিরা দেওয়ার কথা ছিল আজকে। এই যে মামলাটা রয়েছে, এই মামলার জন্যেই কি তিনি হাসপাতালে ভর্তি হলেন, এরকম একটা প্রশ্ন উঠেছে। নমস্কার, news asia চ্যানেলে আপনাদের স্বাগত। হঠাৎ মুকুল রায় অসুস্থ হয়ে পড়ে হাসপাতালে ভর্তি হয়েছে। মুকুল রায় কেন অসুস্থ হলেন, কি হয়েছে তার ইত্যাদি বিষয়ে তেমন কোনো ইনফরমেশান আমাদের কাছে না থাকলেও যেটা জানা যাচ্ছে যে তিনি একটা বেসরকারি হাসপাতালে ভর্তি হয়েছে এবং তার অবস্থা এই মুহূর্তে স্থিতিশীল আছে এবং তার বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা চলছে। এই সমস্ত খবর পারিবারিক সূত্রে জানা গিয়েছে। তবে মুকুল রায় হঠাৎ কেন অসুস্থ হয়ে পড়লেন এবং তার কি হলো, এই বিষয়টা নিয়ে রাজনৈতিক মহলে একটা চর্চা শুরু হয়েছে। যেটা জানা যাচ্ছে যে কৃষ্ণগঞ্জে তৃণমূল বিধায়ক সত্যজিৎ বিশ্বাস খুনের মামলায় উনিশে এপ্রিল বিধাননগরের ময়ূখ ভবনে বিশেষ আদালতে বিচারক জয়শঙ্কর রায়ের এজলাসে হাজিরা দেওয়ার কথা ছিল আজকে। এখন সেই হাজিরা দেওয়ার ব্যাপারটা এর আগে গত মঙ্গলবারও তাকে হাজিরা দেওয়ার কথা ছিল, সেদিনও তিনি হাজির হননি। কিন্তু আজকে যে হাজিরা দেওয়ার বিষয়টা তার ছিল, সেখান থেকে তিনি হাজিরা দিতে পারবেন কি না সেটা নিয়েও যেমন সংশয় দেখা দিয়েছে, পাশাপাশি গত মঙ্গলবার যখন তিনি হাজিরা দেননি তখন বিচারপতি বলেছিলেন যে যদি এই আজকে যদি হাজিরা না দেয় তাহলে তার হয়তো গ্রেপ্তারি পরোয়ানাও জারি হয়ে যেতে পারে। এবং এইরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে মুকুল রায়ের হঠাৎ হাসপাতালে ভর্তি হওয়া এবং তার কি হয়েছে ইত্যাদি বিষয়টা অনেকটা আবছা আবছা বিষয় জানা যাচ্ছে। ফলে স্বাভাবিকভাবেই মানুষের মনে একটা প্রশ্ন যেমন রয়েছে মুকুল রায় কেমন আছে এই বিষয়টা নিয়ে, তার শারীরিক পরীক্ষা নিরীক্ষা যেমন চলছে এবং শারীরিক অবস্থা সম্পর্কেও মানুষ যেমন ওয়াকিবহাল হতে চাইছে, এবং পাশাপাশি এই যে মামলাটা রয়েছে এই মামলার জন্যেই কি তিনি হাসপাতালে ভর্তি হলেন, এরকম একটা প্রশ্ন উঠেছে। এখন এই কোনটা সত্যি কোনটা মিথ্যে এই বিষয়টা নিয়ে যেমন রয়েছে, যাই হোক যেটাই হোক না কেন যে মুকুল রায় সুস্থ হয়ে বাড়ি ফিরুন এটা যেমন সবাই চাইছে, তেমন পাশাপাশি আদালতে যে মামলাটা রয়েছে সেই মামলাটার কি হবে এবং কবে তিনি যেতে পারবেন এই বিষয়টা নিয়েও প্রশ্ন থেকে যাচ্ছে। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।
NEWS ASIA, গণতন্ত্রের কণ্ঠস্বর।